আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, টোয়েন্টি টোয়েন্টি Our School প্রত্যেকে স্বাগতম। আশা করি প্রত্যেকে ভালো আছো। তো এই পর্যায়ে আলোচনা করব রসায়ন বিজ্ঞানের রাসায়নিক বন্ধন নিয়ে। এটি পঞ্চম অধ্যায়ের আজ দ্বিতীয় পর্ব। তো এই পর্বে যা যা থাকছে: jougomulok, যৌগের sonket, niskrio_gas, অষ্টক ও দুইয়ের নিয়ম এবং সবশেষে kyatayon_aynayon. তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আর কথা না বাড়িয়ে আমাদের মূল আলোচনায় ফিরে যাই। jougomulok কি? jougomulok হচ্ছে একাধিক মৌলের একাধিক পরমাণু সমন্বয়ে গঠিত একটি পরমাণুগুচ্ছ, যা একটি আয়নের ন্যায় আচরণ করে। অর্থাৎ আমরা সংক্ষেপে যদি বলি তাহলে আমরা বলতে পারি jougomulok হলো একটি পরমাণুগুচ্ছ, আর এই পরমাণুগুচ্ছটি একটি আয়নের ন্যায় আচরণ করে। এখন এই আয়নটি দুই প্রকারের হতে পারে, একটি ধনাত্মক আয়ন এবং আরেকটি ঋণাত্মক আয়ন। তো sonket লেখার ক্ষেত্রে আমাদের এই jougomulok কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই jougomulok যদি সঠিকভাবে আমরা লিখতে না পারি তাহলে কিন্তু কোনো যৌগের সংকেতই আমাদের সঠিক হবে না। তো আমি কয়েকটি jougomulok তোমাদের দেখিয়ে দিচ্ছি। আমাদের নবম দশম শ্রেণীর রসায়ন বিজ্ঞান বইতে মাত্র দুটি ধনাত্মক আয়ন নিয়ে আলোচনা করা হয়েছে, একটি অ্যামোনিয়াম আয়ন এবং আরেকটি ফসফোনিয়াম আয়ন। তো অ্যামোনিয়াম আয়নটি একে আমরা লিখতে পারি এন এইচ ফোর দ্বারা, অর্থাৎ এন এইচ ফোর, এটা দ্বারা আমরা অ্যামোনিয়াম আয়নকে নির্দেশ করে থাকি। অপরদিকে পিএইচ ফোর দ্বারা, পিএইচ ফোর প্লাস দ্বারা আমাদের ফসফোনিয়াম আয়ন নির্দেশ করে। তো এখানে আয়নের সংখ্যাই যোজ্যতা হিসেবে পরিগণিত হয়, অর্থাৎ এখানে অ্যামোনিয়াম আয়ন এর যোজ্যতা এক এবং ফসফোনিয়াম আয়ন এর যোজ্যতা এক। যতগুলো ধনাত্মক বা ঋণাত্মক আধান থাকবে ওই যৌগমূলকের যোজ্যতা বা যোজনী তত হবে। আমি এখন আর কয়েকটি ঋণাত্মক যৌগমূলক নিয়ে আমি এখন আর কয়েকটি ঋণাত্মক যৌগমূলকের উদাহরণ দিচ্ছি, যেমন হাইড্রক্সিল আয়ন বা হাইড্রোক্সাইড আয়ন, এটাকে আমরা প্রকাশ করে থাকি ও এইচ মাইনাস দিয়ে। অনুরূপভাবে sulphate ion S O four two minus বা phosphate ion P O four three minus.
তো আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে হাইড্রক্সিল আয়ন বা হাইড্রক্সাইড আয়ন এর যোজনী এক, যেহেতু একটি আয়ন আছে। সালফেট আয়ন এর আয়ন টু মাইনাস, তাই এর যোজনী দুই এবং ফসফেট আয়ন এর যোজনী তিন হবে। তো এইভাবে আমাদের নবম দশম শ্রেণীর বেশ কয়েকটি jougomulok এর একটা ছক দেওয়া আছে, আমরা ছকটি পড়ে নিব। তো এই ছিল আমাদের jougomulok সম্বন্ধে সংক্ষিপ্ত ধারণা। তো এখন আলোচনা করব যৌগের sonket নিয়ে। সুপ্রিয় শিক্ষার্থী, প্রত্যেকটি মৌলের যেমন একটি প্রতীক থাকে, ঠিক প্রত্যেকটি যৌগের কিন্তু একটি sonket থাকে। আর এই সংকেতটি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ sonket যদি সঠিকভাবে আমরা লিখতে না পারি তাহলে কিন্তু কোনো বিক্রিয়াই আমাদের হবে না, আর কোনো বিক্রিয়া যদি না হয় তাহলে রসায়নটাই আমাদের শূন্য হয়ে যাবে। অর্থাৎ রসায়নের মেন জিনিসটাই কিন্তু এই রাসায়নিক বিক্রিয়া। আর এটি সঠিকভাবে জানার বা লেখার জন্য আমাদের যৌগের সংকেতটা খুবই গুরুত্বপূর্ণ। তো সংকেতটা কি আমাদের? sonket sonket দ্বারা যৌগের অণুতে বিদ্যমান যে পরমাণু বা jougomulok আছে তাদের অনুপাত নির্দেশ করে। আমরা sonket কিভাবে লিখতে পারি? sonket লেখার জন্য আমাদের দুটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ। একটি বিষয় হলো সঠিকভাবে প্রতীক বা jougomulok লেখা, এবং দুই নম্বর হলো যোজনী। তো সঠিকভাবে যদি আমরা প্রতীক বা জৌগমূলকগুলো লিখতে পারি এবং যোজনী যদি আমাদের জানা থাকে তাহলে sonket কিন্তু আমাদের একেবারেই সহজ হয়ে যাবে। আমি কয়েকটি উদাহরণ দিলেই তোমরা বুঝতে পারবে। যেমন কিছু কিছু মৌল আছে যারা নিজেরাই নিজেদের সাথে যৌগ গঠন করে বা অণু গঠন করে, যেমন হাইড্রোজেন। এখানে দুটি হাইড্রোজেন পরমাণু মিলে কিন্তু একটি হাইড্রোজেন অণু গঠন করে। অপরদিকে আমরা সালফারের ক্ষেত্রে বলতে পারি, এখানে সালফার আটটা মৌল বা আটটা পরমাণু নিয়ে একটি সালফার অণু গঠন করে। অনুরূপভাবে ফসফরাস, সে কিন্তু চারটি পরমাণু নিয়ে একটি ফসফরাস অণু গঠন করে। অনুরূপভাবে আমরা ওজোন বলতে পারি, অক্সিজেনের তিনটি পরমাণু নিয়ে তিনটি পরমাণু নিয়ে একটি ওজোন অণু গঠন করে। অনুরূপভাবে অক্সিজেন, এখানে দুইটি অক্সিজেন পরমাণু নিয়ে একটি অক্সিজেন অণু গঠন করে। এগুলো সবই কিন্তু sonket প্রকাশ করে। আমরা যদি ভিন্ন ভিন্ন মৌল একত্রে যৌগ গঠন করে সেই ক্ষেত্রে আমরা কিভাবে লিখতে পারি?
এই ক্ষেত্রে একেবারে সহজ একটি আমি যদি উদাহরণ দিই, তোমাদের খুব বেশি মনে থাকবে, সেটি হলো একাধিক যদি মৌল পাশাপাশি বসে যৌগ গঠন করে বা sonket প্রকাশ করে, সেই ক্ষেত্রে আমরা একজনের যোজনী অন্যজনের পাশে যদি লিখে দেই, আমাদের সহজেই কিন্তু যৌগের sonket হয়ে যাবে। তো এই ক্ষেত্রে একটি জিনিস বিষয় একটি বিষয় আমাদের লক্ষ্য রাখতে হবে, সেটি হলো কখনো কখনো কিন্তু দেখা যায় উভয়ের যোজনী একই রকম, বা কখনো কখনো দেখা যায় উভয়ের যোজনী ভিন্ন ভিন্ন রকম। চলো আমরা দেখি, যেমন হাইড্রোক্লোরিক অ্যাসিড, হাইড্রোজেন আর ক্লোরিন মিলে হাইড্রোক্লোরিক অ্যাসিড গঠিত হয়। তো আমরা জানি হাইড্রোজেনের যোজনী এক, ক্লোরিনের যোজনী এক। তো এই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এখানে হাইড্রোজেন এবং ক্লোরিন উভয়ের যোজনী এক। তো আমরা এটাকে লিখতে পারি H C L, hydrochloric acid. One আমাদের লেখার কোনো প্রয়োজন পড়ে না। অনুরূপভাবে আমি যদি লিখি ম্যাগনেসিয়াম অক্সাইড, ম্যাগনেসিয়াম আর অক্সিজেন মিলে আমাদের ম্যাগনেসিয়াম অক্সাইড গঠন করে। তো এই ক্ষেত্রে আমরা জানি ম্যাগনেসিয়ামের যোজনী দুই, অপরদিকে অক্সিজেনের যোজনী দুই। তাহলে এখানে দেখতে পাচ্ছি উভয়ের যোজনী কিন্তু একই রকম। তো একই রকম যদি হয় তাহলে কিন্তু আমরা সেটাকে বাদ দিতে পারি, অর্থাৎ অনুপাত হিসেবে আমরা দেখাতে পারি, অর্থাৎ ম্যাগনেসিয়াম আর অক্সিজেন উভয়ের অনুপাত ওয়ান is to one. তাহলে আমরা একে লিখতে পারি ম্যাগনেসিয়াম অক্সাইড। এখন যদি ভিন্ন ভিন্ন যোজনী হয় সেক্ষেত্রে আমরা কিভাবে লিখতে পারি? আমি যদি বলতাম ম্যাগনেসিয়াম ক্লোরাইড, তো ম্যাগনেসিয়ামের যোজনী দুই এবং ক্লোরিনের যোজনী এক। তো এই ক্ষেত্রে কিন্তু আমরা লিখতে পারি, এখানে এক লেখার আমাদের দরকার নাই, আমরা লিখতে পারি ম্যাগনেসিয়াম ক্লোরাইড। এখন jougomulok এর ক্ষেত্রে আমরা কিভাবে লিখব? হ্যাঁ, একই রকম একটি jougomulok কে আমরা একটি পরমাণুর মতো আমরা যদি দেখি তাহলে কিন্তু আমাদের এই sonket লেখাটা একেবারে সহজ হয়ে যাবে। যেমন আমি যদি বলি কার্বনিক অ্যাসিড, যেমন হাইড্রোজেন এবং কার্বনেট আয়ন মিলে কিন্তু কার্বনিক অ্যাসিড তৈরি করে থাকে। কার্বনেট এর jougomulok হলো সিও থ্রি। আমরা জানি কার্বনেট এর যোজনী দুই এবং হাইড্রোজেনের যোজনী এক, তো এক লেখার দরকার হয় না, তাই এটি হবে আমাদের কার্বনিক অ্যাসিডের sonket. অনুরূপভাবে আমি যদি বলি ম্যাগনেসিয়াম সালফেট, ম্যাগনেসিয়াম এবং সালফেট এস ও ফোর। আমরা দেখতে পারি ম্যাগনেসিয়ামের যোজনী দুই, অপরদিকে সালফেটের যোজনীও দুই, তো দুই আর দুই আমরা বাদ দিতে পারি। তাহলে ম্যাগনেসিয়াম সালফেট এটাই হবে আমাদের ম্যাগনেসিয়াম সালফেটের sonket. তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা দেখলে কিভাবে আমরা সংকেতগুলো লিখতে পারি। এখন আলোচনা করব niskrio_gas নিয়ে। niskrio_gas কি? niskrio_gas হলো যে সমস্ত মৌল অন্য কোনো মৌলের সাথে রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে না, অর্থাৎ তারা কোনো ইলেকট্রন ত্যাগ করবে না, গ্রহণ করবে না, এমনকি শেয়ারও করবে না, অর্থাৎ কোনো বন্ধনেই তারা অংশগ্রহণ করবে না, সেই মৌলসমূহকে niskrio_gas বলা হয়। আমরা অন্যভাবে বলতে পারি, পর্যায় সারণীর আঠারো নং গ্রুপে, অর্থাৎ পর্যায় সারণীর আঠারো নং গ্রুপে যে মৌলগুলো অবস্থিত সেই মৌলগুলোকে niskrio_gas বলা হয়। এদের নিষ্ক্রিয়তার কারণ এরা অন্য কারোর সাথে বিক্রিয়ায় অংশগ্রহণ করে না, তাই তারা niskrio_gas। তো helium, neon, argon, krypton, xenon, radon এবং সর্বশেষ আমাদের নতুন বইতে সংযোজিত হয়েছে অগানেসন, এই মৌলগুলো niskrio_gas। তো এই niskrio_gasের কাঠামো যদি আমরা একটু খেয়াল করি তাহলে আমরা সঠিক ধারণাটা পেয়ে যাব এরা কেন অন্য কোনো মৌলের সাথে বিক্রিয়ায় অংশগ্রহণ করে না। তো সময় স্বল্পতার জন্য বা ভিডিওটি অনেক বড় হয়ে যাবে এজন্য আমি এদের ইলেকট্রন বিন্যাসগুলো আগেই লিখে নিয়েছি। এখানে আমরা দেখতে পাচ্ছি বেশ কয়েকটি niskrio_gasের ইলেকট্রন বিন্যাস আমি করে রেখেছি। তো এখানে দেখা যাচ্ছে হিলিয়াম এর একটি মাত্র শক্তি স্তর এবং সেখানে মাত্র দুটি ইলেকট্রন আছে। এছাড়া প্রত্যেকের ইলেকট্রন বিন্যাসে দেখা যায় এদের সর্বশেষ শক্তি স্তরে আটটি করে ইলেকট্রন আছে। আমি এটি সংক্ষেপে লিখে রেখেছি। দেখতে পাচ্ছি এখানে হিলিয়ামের মাত্র দুটি, এছাড়া প্রত্যেকটি niskrio_gasের সর্বশেষ শক্তি স্তর অর্থাৎ নিয়নের দ্বিতীয় শক্তি স্তরে আটটি ইলেকট্রন, আর্গনের তৃতীয় শক্তি স্তরে অর্থাৎ সর্বশেষ শক্তি স্তর এর তিন, তাই তৃতীয় শক্তি স্তরে আটটি ইলেকট্রন, ক্রিপ্টনের চতুর্থ শক্তি স্তরে আটটি ইলেকট্রন, জেননের পঞ্চম শক্তি স্তরে আটটি ইলেকট্রন, এভাবে রেডনের সর্বশেষ শক্তি স্তর আটটি ইলেকট্রন, এভাবে প্রত্যেকের সর্বশেষ শক্তি স্তর আটটি করে ইলেকট্রন বিদ্যমান। তো এই আটটি করে ইলেকট্রন থাকার কারণে এরা অন্য কোনো মৌলের সাথে যুক্ত হয় না, অর্থাৎ এরা কোনো ইলেকট্রন ত্যাগ, গ্রহণ বা শেয়ারের কোনো প্রবণতা দেখায় না, তাই এরা নিষ্ক্রিয় অবস্থায় থাকে, অর্থাৎ এরা নিষ্ক্রিয়তা প্রদর্শন করে। তাই এই মৌলসমূহ নিষ্ক্রিয় মৌল। সুপ্রিয় শিক্ষার্থী, এখন আমরা আলোচনা করব অষ্টক ও দুইয়ের নিয়ম নিয়ে। সুপ্রিয় শিক্ষার্থী, এখন আমরা আলোচনা করব অষ্টক ও দুইয়ের নিয়ম নিয়ে। অষ্টক নিয়ম কি? অষ্টক নিয়ম হলো কোনো মৌলের সর্বশেষ শক্তি স্তরে আটটি ইলেকট্রন পূর্ণ করা, অর্থাৎ ইলেকট্রন আদান প্রদান বা শেয়ারের মাধ্যমে যৌগ গঠনের সময় সর্বশেষ শক্তি স্তরে যদি আটটি ইলেকট্রন থাকে তবে আমরা বলতে পারি ওই মৌলটি অষ্টক পূর্ণ করে। যেমন আমরা একটি উদাহরণ দিতে পারি, যেমন সোডিয়াম ক্লোরাইড। এখানে যৌগ গঠনের ক্ষেত্রে সোডিয়াম, আমরা জানি সোডিয়ামের সর্বশেষ শক্তি স্তরে কিন্তু একটি ইলেকট্রন থাকে, এই ইলেকট্রন বিন্যাস দুই আট এক। অনুরূপভাবে ক্লোরিন এর ইলেকট্রন বিন্যাস দুই আট সাত। তো এরা যৌগ গঠনের সময় আমরা জানি সোডিয়াম যেহেতু ধাতু, ইলেকট্রন ত্যাগ করবে, একটি ইলেকট্রন ত্যাগ করবে, অপরদিকে এখানে ক্লোরিন তার সর্বশেষ শক্তি স্তরে ষাটটি ইলেকট্রন আছে, তো সে আর একটি ইলেকট্রন গ্রহণ করবে। তো এই ক্ষেত্রে সোডিয়াম তার সর্বশক্তি স্তরে আটটি ইলেকট্রন প্রাপ্ত হবে, অপরদিকে ক্লোরিন ওই একটি ইলেকট্রন গ্রহণ করে সে কিন্তু আটটি ইলেকট্রন পূর্ণ করবে। তো এই ক্ষেত্রে সোডিয়ামের শেষ শক্তি স্তরে আটটি ইলেকট্রন এবং ক্লোরিনেরও শেষ শক্তি স্তরে আটটি ইলেকট্রন লাভ করে। তো এই ক্ষেত্রে উভয়ই কিন্তু অষ্টক নিয়ম অনুসরণ করে। তো সুপ্রিয় শিক্ষার্থী, আমরা যা বুঝতে পারলাম, ইলেকট্রন ত্যাগ করে হোক বা গ্রহণ করে হোক বা শেয়ারের মাধ্যমেই হোক, যদি শেষ শক্তি স্তরে আটটি ইলেকট্রন লাভ করে তো সেটি আমাদের অষ্টক নিয়ম। এখন আমরা জানব দুইয়ের নিয়ম। দুইয়ের নিয়মটি কি? আমরা niskrio_gas এর হিলিয়ামের দিকে যদি তাকাই তাহলে দেখি তার শেষ শক্তি স্তরে মাত্র দুটি ইলেকট্রন আছে। তো কোনো মৌল ইলেকট্রন আদান প্রদান বা শেয়ারের মাধ্যমে যদি দুটি ইলেকট্রন লাভ করে তবে তাকে আমরা দুইয়ের নিয়ম বলে থাকি। অথবা আমরা বলতে পারি, আমাদের নতুন বইতেও আছে যে আমরা যদি দেখি কোনো মৌল তার সর্বশক্তি স্তরে বিজোড় ইলেকট্রন আছে, তাহলে অপর একটি মৌলের সাথে তার বিজোড় ইলেকট্রন যদি বন্ধনে আবদ্ধ হয় তাহলে তারা যুগ্ম ইলেকট্রন গঠন করে। এই যুগ্ম ইলেকট্রন গঠন করাকে আমরা দুইয়ের নিয়ম বলে থাকি। অর্থাৎ সর্বশেষ শক্তি স্তরে দুটি ইলেকট্রন হোক বা যুগ্ম ইলেকট্রন হোক, এরূপ যদি গঠন করে থাকে তাহলে তাকে আমরা দুইয়ের নিয়ম বলে থাকি। যেমন বেরিলিয়াম ক্লোরাইডের ক্ষেত্রে আমরা বলতে পারি এই ক্ষেত্রে বেরিলিয়াম, বেরিলিয়াম কিন্তু তার সর্বশেষ শক্তি স্তরে মাত্র দুটি ইলেকট্রন আছে। সে ক্লোরিনের দুটি ক্লোরিনের প্রত্যেকটি ক্লোরিনের একটির সাথে একটি ইলেকট্রনের সাথে বেরিলিয়াম কিন্তু যুগ্ম ইলেকট্রন গঠন করবে। অর্থাৎ বেরিলিয়ামের প্রথম শক্তি স্তরে দুটি ইলেকট্রন এবং দ্বিতীয় শক্তি স্তরে কিন্তু দুটি ইলেকট্রন থাকবে। তো এই ইলেকট্রনটি ক্লোরিনের প্রথম শক্তি স্তরে দুটি, পরের শক্তি স্তরে আটটি এবং সর্বশেষ শক্তি স্তরে ষাটটি ইলেকট্রন থাকবে। তো এই যে সপ্তম ইলেকট্রনটি, এটা কিন্তু এখানে বেরিলিয়াম যুগ্ম গঠন করলো, ক্লোরিনের সাথে যুগ্ম গঠন করলো। অপরদিকে এখানে সিএল টু অর্থাৎ আরেকটি ক্লোরিন আছে, প্রথম শক্তি স্তরে দুটি, তারপর শক্তি স্তরে আটটি এবং তার সর্বশেষ শক্তি স্তরে ষাটটি ইলেকট্রন থাকবে। এই ক্ষেত্রেও কিন্তু ক্লোরিন আরেকটি ইলেকট্রন বেরিলিয়ামের একটি অযুগ্ম ইলেকট্রনের সাথে যুগ্ম গঠন করে, অর্থাৎ জোড়া ইলেকট্রন গঠন করে। তো এই নিয়মকে আমরা দুইয়ের নিয়ম বলে থাকি। তো সুপ্রিয় শিক্ষার্থী, সর্বশেষ শক্তি স্তরে যদি দুটি করে ইলেকট্রন অর্থাৎ যুগ্ম ইলেকট্রন গঠন করে তাহলে তার নিয়মকে আমরা দুইয়ের নিয়ম বলে থাকি। সুপ্রিয় শিক্ষার্থী, এখন আমরা জানব ক্যাটায়ন এবং অ্যানায়ন সম্পর্কে। ক্যাটায়ন কি? ধনাত্মক চার্জ সম্বলিত কোনো মৌলের আয়নকে ক্যাটায়ন বলা হয়। আর এই ক্যাটায়নটা তখন উৎপন্ন হয় যখন কোনো মৌল ইলেকট্রন ত্যাগ করে। আমরা কয়েকটি উদাহরণ দিতে পারি, যেমন sodium plus, M G two plus, aluminium three plus, এটা প্রত্যেকই ক্যাটায়ন। এক্ষেত্রে সোডিয়াম একটি ইলেকট্রন ত্যাগ করে সোডিয়াম প্লাস আয়নে পরিণত হয়, ম্যাগনেসিয়াম দুটি ইলেকট্রন ত্যাগ করে ম্যাগনেসিয়াম টু প্লাস আয়নে পরিণত হয়। এভাবে অর্থাৎ ইলেকট্রন ত্যাগ করলে ধনাত্মক চার্জে পরিণত হয়, আর এই ধনাত্মক চার্জ সম্বলিত মৌলের আয়নকে ক্যাটায়ন বলা হয়। ঠিক অনুরূপভাবে অ্যানায়নকেও আমরা এভাবে সংজ্ঞায়িত করতে পারি। অ্যানায়ন কি? অ্যানায়ন হলো ঋণাত্মক চার্জ সম্বলিত কোনো মৌলের আয়ন, অর্থাৎ কোনো মৌল যখন ইলেকট্রন গ্রহণ করে তখন সে অ্যানায়ন উৎপন্ন করে বা ঋণাত্মক চার্জে পরিণত হয়, আর সেই ঋণাত্মক চার্জ সম্বলিত আয়নটি হলো আমাদের অ্যানায়ন। যেমন oxygen two minus, এরপর আমরা আরও উদাহরণ দিতে পারি সিএল মাইনাস বা বিআর মাইনাস। এখানে দেখা যায় অক্সিজেন দুটি ইলেকট্রন গ্রহণ করে সে ও টু মাইনাস আয়নে পরিণত হয়, ক্লোরিন একটি ইলেকট্রন গ্রহণ করে, ব্রোমিনও একটি ইলেকট্রন গ্রহণ করে, অর্থাৎ যতগুলো গ্রহণ করবে ততগুলো মাইনাস হবে। তো এইভাবে ইলেকট্রন গ্রহণের মাধ্যমে তারা অ্যানায়ন উৎপন্ন করে। তো সুপ্রিয় শিক্ষার্থী, এই ছিল আজকে আমার দ্বিতীয় পর্বের পড়ালেখা। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং আমাকে সহযোগিতা করবে। আর যারা সাবস্ক্রাইব করে ফেলেছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবার সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।